আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমাদের আজকের নতুন আরেকটি নিয়মিত ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। প্রথমেই প্রশংসা মহান আল্লাহর, আলহামদুলিল্লাহ। আমরা এক ভাইয়ের হচ্ছে সিঙ্গাপুরে ফাইল রেডি করে তার ভিসা আজকে পেয়েছে এবং আজকেই কিন্তু আপনাদেরকে ভিডিওটা প্রোভাইড করা। তো এই ভাইটি হচ্ছে কতদিন পরে হচ্ছে পারমিট পেলো এবং কিভাবে পারমিট পেলো, কিভাবে তার ভিসা হলো, এ টু জেড আজকের আলোচনা থাকবে আমাদের এই ভিডিওর মধ্যে। তো গত সপ্তাহে কিন্তু আমরা গত চোদ্দ পনেরো দিন আগে আপনাদেরকে একটা অ্যাপয়েন্টমেন্টের ভিডিও দিয়েছিলাম যে এই অ্যাপয়েন্টমেন্টের আবেদন এম্বাসি ফেস করলো গত মাসের এই মাসের সাত তারিখে এবং আজকে হচ্ছে একুশ তারিখ। সিঙ্গাপুর থেকে সে চোদ্দ দিন পরে হচ্ছে তার পাসপোর্টটি উত্তোলন করে এবং ভিসা সহকারে পাসপোর্টটি উত্তোলন করে। আমরা আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে এ টু জেড দেখাবো যে কত দিনের ভিসা তাকে দেওয়া হয়েছে এবং কিভাবে আমরা ফাইলটা তার রেডি করেছি, সম্পূর্ণ থাকবে আমাদের আজকের এই ভিডিওর মধ্যে। আমরা যেই ভাইয়ের ফাইলটি রেডি করেছিলাম সে ভাই হচ্ছে আপনার হচ্ছে তার পারমিটটি কিন্তু আমরা দেই নাই। অনেকে আমাকে এরপর এই ভিডিও দেখে নক করবে যে ভাই আমাদের নেওয়ার কোনো ব্যবস্থা আছে কিনা বাংলাদেশ থেকে বা অন্যান্য দেশ থেকে। তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আমি কিন্তু কোনো ধরনের কাউকে পারমিট দিয়ে আনি না, শুধুমাত্র টিআইজি ওয়েল্ডিংয়ের কাজ জানে তাদের কিন্তু আমরা পারমিট দিতে পারি, এছাড়া আমরা কাউকে পারমিট দিতে পারি না। তো এই ভাইটা হচ্ছে একটা এজেন্সির কাছ থেকে পারমিটটি নিয়েছিল এবং সে আমার কাছ থেকে যথেষ্ট পরিমাণে হেল্প নিয়েছিল প্রথম দিক দিয়ে যখন অ্যাপয়েন্টমেন্টের অ্যাপ্লাইয়ের ব্যাপার থাকে অ্যাম্বাসির অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য, এবং পরবর্তী সময়ে সে যখন অ্যাপয়েন্টমেন্ট পেলো দেন হচ্ছে আমাকে সে নক করলো যে ভাই আমার ফাইলটা রেডি করে দেন, যেহেতু আপনি পূর্বেও কাজ করেছেন, অনেকের ফাইল রেডি করে অনেকের ভিসা হয়েছে, এই জন্য হচ্ছে আমরা অনেকেরই কাজ করে থাকি যারা হচ্ছে বিভিন্ন এজেন্সি বা কোনো রিলেটিভ আত্মীয়র মাধ্যমে হচ্ছে আপনার পারমিট নিয়ে থাকে, অ্যাপয়েন্টমেন্ট থেকে শুরু করে আমরা হচ্ছে ফাইল রেডি করে থাকি। তো পরবর্তীতে ভাইয়ের ফাইলটা এত সুন্দর করে আমরা গুছিয়ে দিয়েছি এবং এত সুন্দর করে আমরা মেক করেছি, একবার এ টু জেড সম্পূর্ণভাবে আমরা তার ফাইলটা রেডি করি এবং আমরা বলেছিলাম যে কি কি প্রশ্ন আপনাকে করতে পারে এম্বাসি, সে বিষয়েও তাকে আমরা ধারণা দিয়েছিলাম। যেহেতু আমাদের পূর্বের অভিজ্ঞতা আছে যে একটা মানুষ আপনার হচ্ছে এম্বাসি ফেস করে তখন হচ্ছে তাকে কি কি ধরনের প্রশ্ন করতে পারে এবং কি কি ডকুমেন্ট তার ওইখানে দিতে হবে, কি ধরনের প্রশ্ন কনসুলার টিম করতে পারে, সে বিষয়ে আমাদের পূর্বেই অভিজ্ঞতা রয়েছে, যার কারণে হচ্ছে আমি তাকে ইনফরমেশনগুলো প্রোভাইড করেছিলাম যে এইভাবে এইভাবে আপনি হচ্ছে আপনার প্রশ্নের উত্তরগুলো দিবেন এবং সে কিন্তু সেভাবেই উত্তরগুলো দিয়েছিল। তো আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাব এখনই দেখানোর জন্য যে আমরা কতদিনের ভিসা পেলাম এবং কিভাবে পেলাম, সম্পূর্ণ আরও বিস্তারিত আলোচনা করতেছি আমরা কম্পিউটার স্ক্রিনে। ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার কম্পিউটারের সামনে যে আমার যে ভাইটি হচ্ছে তার নাম হচ্ছে মোহাম্মদ সোহরাব হোসেন। তার ভিসাটা হয়েছিল আপনার হচ্ছে সাত তারিখে এম্বাসি ফেস করেছিল পোল্যান্ড এম্বাসি সিঙ্গাপুরে, এবং হচ্ছে তার যেই ভিসা, তাকে যে ভিসাটা দেওয়া হয়েছে হচ্ছে আজকেই কিন্তু আপনার ভিসাটি সে উত্তোলন করেছে এবং স্টাম্পিং হয়েছে উনিশ এক দুই হাজার ছাব্বিশ, তার মানে হচ্ছে তিন দিন আগে তার হচ্ছে ভিসা স্টাম্পিং হয় এবং হচ্ছে ছয় দুই দুই হাজার ছাব্বিশ থেকে একুশ ছয় দুই হাজার ছাব্বিশ এত দিনের ভিসা দেওয়া হয়েছে। মাল্টিপল ভিসা একশো ছত্রিশ দিনের ভিসা তাকে দেওয়া হয়েছে। মাল্টিপল হচ্ছে সে একাধিকবার বাংলাদেশ থেকে আসতে পারবে এবং বাংলাদেশে যেতে পারবে এই একশো ছত্রিশ দিনের মধ্যে তাকে মাল্টিপল এন্ট্রি দেওয়া হয়েছে। এখন কথা হচ্ছে তাকে এত কম সময় দেওয়া হইলো কেন? এখানে বিশেষ করে হচ্ছে তার পারমিটের মেয়াদই ছিল এতদিন, এই কয়েকদিনের মেয়াদের কারণে হচ্ছে তাকে ভিসার মেয়াদও কিন্তু কম সময় দেওয়া হয়েছে। এটা কিন্তু সে সিঙ্গাপুর থেকে রিসিভ করেছে ডি ক্যাটাগরির ভিসা। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনারা, আমি স্ক্রিনে দেখাচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন যে ডি ক্যাটাগরির ভিসা সিঙ্গাপুর থেকে ইস্যু করা হয়েছে। এবং এই ভাইটা কিন্তু আমার কাছ থেকে সম্পূর্ণ গাইডলাইন নিয়েছিল এবং সম্পূর্ণভাবে তার ফাইলটা আমরা এ টু জেড রেডি করেছিলাম। সিঙ্গাপুরে শুধুমাত্র তার ফাইলে যে আমরা রেডি করি এরকম কোনো বিষয় না, আমরা অসংখ্য মানুষের ফাইল কিন্তু রেডি করে থাকি এবং অনেকেই কিন্তু আমাদের সাকসেসের বিষয়টাই অনেকে জানেন, যারা জানেন তারা ইউটিউবে অনেকে আমাদেরকে ফলো করেন এবং অনেকে আমাদের সাথে কমিউনিকেশন করেন। তো আজকের এই ভাইটা ভিসা পেয়েছে, আমাদের অনেক আনন্দ রাখতেছে যে সিঙ্গাপুর থেকে মোটামুটি বর্তমানে বাংলাদেশে অনেক ভালো ভিসা রেশিও বর্তমানে চলতেছে। কেননা হচ্ছে এর পূর্বে আমরা দেখেছি যে অন্যান্য দেশ থেকে কাতার, কুয়েত বা ইন্ডিয়া থেকে যারা দাঁড়িয়েছে তাদের অনেককে রিজেকশন দিয়েছে পোল্যান্ড এম্বাসি। কিন্তু সিঙ্গাপুরে আপনি যদি সঠিকভাবে এম্বাসিতে যখন অ্যাপয়েন্টমেন্টটা পাওয়ার পরে এম্বাসিতে যাবেন এবং আপনার যে ইন্টারভিউটা হবে সেই ইন্টারভিউটা যদি আপনি গুছিয়ে বলতে পারেন এবং আপনার প্রপারলি যদি ডকুমেন্ট ঠিকভাবে আপনি উপস্থাপন করতে পারেন কনসুলার টিমের কাছে, তাহলে আশা করা যায় ইনশাল্লাহ আপনার ভিসা হবে। কিন্তু এই ফাইলটা অনেকে রেডি করতে পারে না এবং সুন্দরভাবে হচ্ছে আপনার ইন্টারভিউ দিতে পারে না, যার কারণে হচ্ছে ভিসা হয় না। আবার অনেকের দেখা যাচ্ছে ব্যাংক স্টেটমেন্ট অনেক ভারী, মানে ব্যাংক স্টেটমেন্ট হচ্ছে আপনার সিঙ্গাপুরের যে বেতন, ধরেন তিন হাজার ডলার যদি আপনার বেতন হয় বা পঁচিশশো ডলার যদি সিঙ্গাপুরের বেতন হয়, আপনার পোল্যান্ড পোল্যান্ডের যদি ওয়ার্ক পারমিটে থাকে পাঁচ হাজার বা ছয় হাজার জলদি, তাহলে দেখা যায় যে পোল্যান্ডের চাইতে সিঙ্গাপুরে আপনি ভালো বেতন পাচ্ছেন এবং এজন্য হচ্ছে আপনাকে রিজেকশন দিবে। এইগুলা মাথায় রাখতে হবে। যখন আমরা ফাইলটা রেডি করি তখন হচ্ছে সব কিছু আমরা বিবেচনা করে তারপরে হচ্ছে সব কিছু পারফেক্টলি আমরা দেখে শুনে তারপরে হচ্ছে আমরা কিন্তু এম্বাসিতে ডকুমেন্ট রেডি করে থাকি। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করব। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো খবর নিয়ে। এবং এই সোহরাব ভাইকে নিয়ে আমরা হচ্ছে একটা ভিডিও তৈরি করব, তাকে আমরা লাইভে আনবো এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তখন আপনারা প্রশ্ন করতে পারবেন, অথবা আপনারা যদি কোনো এখন কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।